সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। দর্শক, এই ভিডিওতে মূলত এফজেড ভার্সন 2 ভার্সন 3 বাইকের একটা বিশাল সমস্যা, মানে ম্যানুফ্যাকচারিং ফল্ট নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, যেটা হয়তো আপনারা অনেকে বুঝেন, আবার অনেকে বুঝেনও না, কিন্তু আপনাদের গাড়িতে সমস্যাটা আছে। তো সমস্যাটা আসলে কি নাম, আমি নামটা ঠিক এইটার আমি বলতে পারতেছি না, কিন্তু এটা যে একটা বিশাল সমস্যা, এটা আপনাকে বুঝতে হলে, আর আপনি যদি এফজেড ভার্সন 2 ভার্সন 3 গাড়ি ব্যবহার করেন তাহলে আপনাকে বুঝতে হলে ভিডিওটা দেখতে হবে। তো সমস্যাটা আপনি কিভাবে ফাইন্ড আউট করবেন, প্রথম বিষয়টা হচ্ছে এটা। প্রথম বিষয়টা হচ্ছে আপনি যখন ডাবল স্ট্যান্ডে গাড়িটা রেখে, বিশেষ করে আপনার যে পিছনের চাকাটা রয়েছে, এই পিছনের চাকাটা গাড়িটা স্টার্ট দিয়ে পিছনের চাকাটা যখন ঘুরবে তখন খেয়াল করবেন আপনার যে পিছনের চেইন স্পকেটের যেই মানে কাঁটাটা রয়েছে, এই কাঁটাটা প্রত্যেক রাউন্ডে রাউন্ডে সে এরকম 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 করে মানে একটা বাউলি দিবে, মানে ডানে বায়ে বা উপরে নিচে একটা বাউলি দিবে। এটা হচ্ছে এক number symptom. Second number symptom হচ্ছে, আপনারা অনেকেই দেখবেন আপনাদের এই এফজেড ভার্সন 2 ভার্সন 3 গাড়িতে সামনের যেই ছোট স্পকেটটা রয়েছে, সামনের এই স্পকেটটা মানে 3-4 হাজার 5 হাজার কিলো চললেই আপনার গাড়ির স্পকেট ক্ষয় হয়ে যাচ্ছে। এবং আপনি এইটা যে খেয়াল করবেন, ধরেন আজকে আপনি লুবিং করে চেইন একেবারে লুপ টুপ করে আপনি নিছেন, গাড়ি খুব স্মুথ চলতেছে, যখন চেইনের লুপটা একটু কমে যায় তখন খেয়াল করবেন আপনার পায়ের ভিতরে একটা প্রত্যেক রাউন্ডে রাউন্ডে আপনি ধরেন 30-40 স্পিডে গাড়িটা চালাচ্ছেন, গাড়িটা চলতেছে চলতেছে, তখন আপনি ক্লাচটা চেপে ধরবেন, অ্যাক্সিলারেটর আপনি ছেড়ে দিবেন, সেই সময় দেখবেন ইঞ্জিনের সাউন্ডটা তেমন একটা থাকবে না, কিন্তু সেই সময় প্রত্যেক রাউন্ডে রাউন্ডে আপনার চেইন থেকে একটা নয়েজ আসবে, শ্যাত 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 শ্যাত, মানে সোজা কথা চাকার প্রত্যেক রাউন্ডে রাউন্ডে আপনার কাছে মনে হবে চেইনটা loose tight loose tight loose tight, এই ধরনের একটা সিমটম করবে। এবং আরেকটা সিমটম হচ্ছে আপনার গাড়ির যে টোটাল রিংয়ের এই সাইড থেকে একটু দেখান, আপনার যে ক্যালিবারটা রয়েছে, এই ক্যালিবারটা একেবারে এই ডিস্ক সহকারে, হ্যাঁ এই ডিস্ক সহকারে ক্যালিবারটা আপনার, আপনি একটু ভালো করে খুব সূক্ষ্মভাবে যদি ক্যালিবারটার দিকে আপনি নজর দেন, দেখবেন ক্যালিবারটা এরকম এরকম, মানে চাকার প্রত্যেক রাউন্ডে রাউন্ডে ক্যালিবারটা কিন্তু এরকম করে নড়বে, এই এরকম এরকম করে নড়বে। এই যে সমস্যাটা, এই যে ডিস্কটা, মানে আপনার কাছে মনে হবে ডিস্ক টাল, আসলে আপনার ডিস্কও টাল না, আপনার কাছে মনে হবে ওই পাশের যে স্পোকেটের হাব, এই স্পোকেটের হাব টাল, স্পোকেটের হাবও টাল না। আপনার কাছে এটাও মনে হইতে পারে যে আপনার হয়তো ক্যালিবারেও কোনো সমস্যা থাকতে পারে। আসলে আপনার স্পোকেটের হাব এবং হচ্ছে এই যে ডিস্ক এবং ক্যালিবার, এই তিনটার কোনোটাতেই কিন্তু কোনো সমস্যা নাই। তাহলে সমস্যাটা আসলে কিসে? এই যে চাকার প্রত্যেক রাউন্ডে রাউন্ডে আরেকটা জিনিস আপনি খেয়াল করবেন, সেটা হচ্ছে এই যে চাকার যে রিমটা রয়েছে, যখন আপনারা চাকাটা ঘোরাবেন তখন খেয়াল করবেন চাকার প্রত্যেক রাউন্ডে চাকাটা যখন ঘোরাবেন দেখবেন চেইনটা একটা জায়গায় লুজ হয়ে যাচ্ছে, আরেকটা জায়গায় চেইনটা টাইট হয়ে যাচ্ছে। তো আমি এখন স্টার্ট দিয়ে আপনাকে মানে ইয়েটা, এটা সিমটমটা দেখাচ্ছি। দেখেন, আমি একটু গাড়িটা স্টার্ট দিচ্ছি। তো আমি এবার আমার গাড়িটা স্টার্ট দিলাম। এখন আপনি একটু খেয়াল করেন ভালো করে, একটু এই সোজা ধরেন দাদা, এই সোজা সোজা করে ধরেন। হ্যাঁ, দেখবেন আমার চাকাটা প্রত্যেক রাউন্ডে রাউন্ডে একটু ডানে বায়ে ডানে বায়ে ডানে বায়ে কিন্তু আপনার হচ্ছে মুভমেন্ট করে। হ্যাঁ, এটা আসলে সূক্ষ্ম ব্রেনে যদি বা সূক্ষ্ম চোখে যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। এখন আসেন আমরা কিভাবে পরীক্ষা করব আমাদের এই সমস্যাটা কোন জায়গা থেকে শুরু হয়েছে। তার আগে আমি গাড়িটা একটু বন্ধ করে নেই, না হলে আপনারা বুঝবেন না। তো মূল বিষয়টা হচ্ছে আমাদের এই যে টোটাল রিমটা, এই রিমটার ভিতরে এখানে তো একটা বক্স আছে এবং এই বক্সের ভিতরে আমাদের হচ্ছে যেটাকে বলা হয় যে পিছনের স্পকেটের টোটাল গ্রুপটা ঢুকানো থাকে। হ্যাঁ, আমাদের এই যে এফজেড ভার্সন 2 এবং ভার্সন 3 গাড়ির যে সকল গাড়িতে রিম টাল রয়েছে, এখন এই টাল বলতে কি টাল, যে রিমটা কি বাঁকা বা কোনো কোনো জায়গা দিয়ে ট্যাম্প পড়ছে, ব্যাপারটা সেরকম না। মানে এটা হচ্ছে আপনার টোটাল যে হাবটা, মানে এই যে বক্সটা, এই বক্স সহকারে সম্পূর্ণ রিমটাই খারাপ, যার কারণে প্রত্যেক রাউন্ডে রাউন্ডে আপনার পিছনের স্পকেটও এদিকে এদিকে লড়বে বা উপরে নিচে লড়বে। মানে লড়বে বলতে কি, উপরে নিচে একবার লুজ হবে একবার টাইট হবে, একবার লুজ হবে একবার টাইট হবে। এইভাবে করতে করতে আপনার চেইন একবার লুজ হবে টাইট হবে এবং আপনার সামনের স্পকেট দ্রুত খেয়ে যাবে এবং হচ্ছে আপনার যেই ডিস্কের যেই প্যাড রয়েছে ডান সাইডেরটা অতি দ্রুত শেষ হয়ে যাবে এবং বাঁ সাইডেরটা তুলনামূলক কম দ্রুত শেষ হবে। তো আমি এবার আপনাদেরকে একটু পরীক্ষা করে দেখাবো কিভাবে আপনারা বুঝবেন যে আপনার গাড়িতে এই চাকার এই মানে টোটাল রিমের এই সমস্যাটা আছে কিনা। তো এই জন্য আপনারা গাড়িটা স্টার্ট করবেন। আমরা আগে স্টার্ট করি, আমরা গাড়িটা স্টার্ট করি। তো আমরা গাড়িটা এখন স্টার্ট করলাম। দাদা আপনি এই ফাঁকা দিয়ে দেখান, একটু ফোকাস দেন, এখানে ফোকাস দেন। তো আমরা গাড়িটা স্টার্ট করার পরে খুব সাবধানে এইসব জায়গায় আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। আমি একটু আপনাদেরকে যদি দেখাই, দেখেন আমি এই জায়গাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখেন এই যে এই জায়গাটা একটু দাদা ধরে দেখান, হ্যাঁ এই জায়গাটা একটু দেখান, এইভাবে একটু দেখান, এইভাবে একটু ধরেন। তো এখানে আপনারা কি করবেন, এখানে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করতে হবে, একটু উল্টাপাল্টা হইলে কিন্তু হাতের আঙ্গুল ছিঁড়ে যাবে। এখান দিয়ে দেখবেন, এখান দিয়ে আপনারা আঙ্গুল দিবেন, এই দেখেন কোথায় আমি আঙ্গুলটা দিছি, দেখেন এই যে এই জায়গাটাতে। যখন আপনারা এই জায়গায় আঙ্গুল দিবেন, দেখেন আঙ্গুলের এক মাথা, আমি এখান থেকে আপনাদেরকে একটু দেখাই, আসলে কোন জায়গায় আপনারা বুঝবেন ভালো তা তো আর আমি বলতে পারতেছি না। আমি এখান থেকে দেখাই দাদা, মোটামুটি দেখা যায় তো। তো এখানে দেখেন আমি আঙ্গুলটা একটা নির্দিষ্ট জায়গায় রাখলাম, এই দেখেন এই দেখেন আমার এক জায়গায় আঙ্গুলের মাথায় বাজতেছে এবং আরেক জায়গায় কিন্তু আঙ্গুলের মাথা একেবারে ফ্রি। দেখেন এক জায়গায় বাজতেছে আর এক জায়গায় অনেক বেশি বাজে এবং আরেক জায়গায় আঙ্গুলের মাথা ফ্রি। মানে আমার যে টোটাল চাকার যেই হাফটা মানে বক্সটা, এই বক্সটাই টোটাল টাল আমার। এই দেখেন আমি আবার দেখাই আপনাদেরকে, এই দেখেন আমার আঙ্গুলের মাথায় একবার লাগতেছে, আরেকবার কিন্তু লুজ হয়ে যাচ্ছে, একবার লাগতেছে আরেকবার লুজ হয়ে যাচ্ছে। একই রকম আমি যদি এই পাশে ডিস্কটা আপনাদেরকে দেখাই, এই পাশে ডিস্কটা একটু দেখেন, আমি যদি এইখানে আঙ্গুল দিই তাও দেখবেন আমার এক জায়গায় লাগবে এবং আরেক জায়গায় কিন্তু এই পাশ থেকে দেখান দাদা, এই সাইড থেকে দেখান, এই সাইড থেকে সূক্ষ্মভাবে দেখান, দেখেন এক জায়গায় লাগে আবার আরেক জায়গায় ছাড়ে, মানে একটু উঁচু নিচু উঁচু নিচু এরকম করে, যার কারণে আপনার টোটাল যেই চেইনটা রয়েছে আপনার টোটাল চেইনটাই কিন্তু একবার লুজ এবং একবার টাইট, একবার লুজ একবার টাইট, এই সিমটম করে থাকে। তো এই ক্ষেত্রে আমি যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, এটা ঠিক করার জন্য আমরা অনেকেই কি করি, চাকার যেই রড রয়েছে, হ্যাঁ, যে মেইন নাট, এই স্টিক রড, আমরা স্টিক রড পরিবর্তন করি, আমরা বেয়ারিং পরিবর্তন করি। আপনি যত যাই করেন না কেন কোনো কিছুতে এটার কোনো সমাধান পাবেন না। এইটা একেবারে গোড়া থেকেই এইভাবে প্রবলেম হয়ে তৈরি হয়ে আসছে। হ্যাঁ, তো ইয়ামাহার মতো একটা ব্র্যান্ড, তাদের প্রোডাক্টে যদি এই ধরনের ত্রুটি থাকে। আর আরেকটা কথা আমি এটা বলবো, আমি এফজেড ভার্সন 2 এবং ভার্সন 3 গাড়ির গড় এভারেজ আমি অনেকগুলো গাড়ি চেক করে দেখেছি, তাতে 75 থেকে 80% গাড়ির পেছনের চাকার রিমে এই সমস্যাটা আছে। এবং এটা কিন্তু কারো ইচ্ছাকৃত কোনো ফল্ট না, এটা কোম্পানির ম্যানুফ্যাকচারিং জনিত ফল্ট। এটা টোটাল যেই হাফটা, এই হাফটাই এরকম উঁচু নিচু উঁচু নিচু এরকম করে। তো যেই জায়গাটাতে উঁচু ওই জায়গাটার নির্দিষ্ট লেভেলটা যখন একেবারে পেছনের সাইডে ঘুরতে ঘুরতে আসে, সেই মুহূর্তে আপনার চেইনটা কিন্তু হার্ড হয়ে যায়। এবং একই সময় আবার যখন ঘুরতে ঘুরতে চাকাটা মানে যেটা উঁচু সাইড সেটা যখন ভিতরের সাইডে আসে, মানে ঘুরে ভিতরের সাইডে আসে, তখন চেইনটা কিন্তু লুজ হয়ে যায়। এই লুজ এবং হার্ড এইটা হইতে হইতে আপনার সামনের স্পকেটটা খুব দ্রুত ক্ষয় হয়ে যাবে। এবং আপনার মানে এইটা যদি হয় সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ডানে বায়ে আপনার হচ্ছে যে ইয়েটা আছে ক্যালিবারটা, এই ক্যালিবারটাও কিন্তু এইভাবে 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 কিন্তু দুলবে বা লড়বে। তো এই যে সমস্যাগুলা ইয়ামাহার মতো একটা কোম্পানির গাড়িতে এই ধরনের ম্যানুফ্যাকচারিং ফল্ট, এটা আসলে মেনে নেওয়া যায় না। আপনি এখন এইটা ঠিক করার জন্য আপনি নতুন একটা রিম কিনবেন, সেটাও একটা সমস্যা। কেন সমস্যা? কারণ একটা রিম কিনলেন, কেনার পরে দেখলেন যেটা কিনছেন সেটা তো একই সমস্যা, তাহলে আপনি সমাধানটা পাবেন কিভাবে? একটা রিম থাকতে হবে সব দিক দিয়ে সমান, একেবারে সমান। তাহলে কি হবে, আপনার যেই চেইন আছে চেইনটাও কিন্তু একই ফ্রিকোয়েন্সিতে ঘুরবে। কিন্তু যখন এই রিমটার মানে যে বক্সটা যেটার ভিতরে পিছনের স্পোকেট ঢোকে, এই বক্সটা যখন একটু 19-20 থাকে তখন কি হয়, তখন ও হচ্ছে শেষে মানে পিছনের জায়গাতে যখন আসে তখন কিন্তু চেইনটা হার্ড হয়ে যায়, আবার যখন সামনের জায়গাতে আসে তখন চেইনটা লুজ হয়ে যায়, মানে লুজ টাইট লুজ টাইট এই ধরনের সিমটম করবে, গাড়ি থেকে ব্যাড নয়েজ আসবে এবং এইটা সমাধানের কোনো উপায় নাই রিম পরিবর্তন ছাড়া। আর রিম পরিবর্তন করলেও যে হবে তারও কোনো নিশ্চয়তা নাই, কারণ আপনি নতুন যে রিমটা কিনবেন সেই রিমে যে এই সমস্যা হবে না তার গ্যারান্টি তো কেউ দিবে না, কারণ রিম একটা কিনলে তো আর আপনি এটাকে পরিবর্তন করতে পারবেন না। তো আমি এর আগে একটা video দিয়েছিলাম, যে ভিডিওতে আমি বলেছিলাম যে ভাই এটা স্টিক রড চেঞ্জ করলে হবে। কারো কারো ক্ষেত্রে স্টিক রড বা হচ্ছে যদি বেয়ারিংয়ের ফল্ট থাকে তাদের ক্ষেত্রেও গাড়ির চাকা কিন্তু এইদিক এদিক করে। কিন্তু আপনি যখন এইভাবে চেক করবেন, যেটা আমি ওই যে আগের বার দেখাইছি, গাড়ি স্টার্ট দেওয়ার পরে চাকার যে কোনো একটা পয়েন্টে আপনারা এইভাবে আঙুল হালকা করে ছোঁয়া রাখবেন, ঠিক আছে। অবশ্যই এখানে কিন্তু খুব সাবধান, কারণ এই গাড়ি অনেকের আঙ্গুল কিন্তু খেয়ে ফেলেছে, সাবধান। তো এখানে খুব সাবধানতার সাথে একটা নির্দিষ্ট জায়গায় এইভাবে রাখবেন। যখন দেখবেন যে একটা রাউন্ড, প্রত্যেক রাউন্ডে সব জায়গায় আঙ্গুলের মাথা সমান বাজে কিনা, মানে সমান লেভেলে ঘুরতেছে কিনা, এটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। দেখবেন যদি আপনার গাড়িতে যে চাকার প্রত্যেক রাউন্ডে নির্দিষ্ট জায়গায় এসে ফাঁকা হচ্ছে, আঙ্গুলের মাথা থেকে একটু ফাঁকা হচ্ছে বা হচ্ছে একটু বেজে যাচ্ছে, এরকম যদি হয় তার মানে নিশ্চিত আপনি ধরে নেবেন আপনার গাড়িতে এই টোটাল রিমের ম্যানুফ্যাকচারিং জনিত এই ফল্ট রয়েছে। হ্যাঁ, কে কি বলবেন না বলবেন সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আমার গাড়িতে এই ফল্ট আছে এবং আমি আমার আরও ভাই ব্রাদারের গাড়িতে দেখেছি, তাদের গাড়িতেও এই ফল্টটা আমি দেখছি, ঠিক আছে। তবে আবার দুই একজনের গাড়িতে কিন্তু এই ফল্টটা নাই। তো টোটাল বিষয়টাই হচ্ছে ম্যানুফ্যাকচারিং এর একটা ফল্ট। তো যারা যারা এই সমস্যায় আছেন তারা হচ্ছে আমার মতো একেবারে দুর্ভাগা। তো আমার মতো দুর্ভাগা হইলে করার কিছু নাই। আমি আসলে খুব মানে হতাশ। আমি ইয়ামাহার কাছে আসলে কি বলবো, আমার আর ইয়ামাহা গাড়ি কেনার কোনো ইচ্ছেই নেই, ঠিক আছে। এখন ইয়ামাহার গাড়ি কেনার ইচ্ছা নাই তার অর্থ এই না যে আমার ওই suzuki টুজুকি ওগুলোও ভালো, ওগুলোর অবস্থা যায় দেখেন এটার থেকেও আরো নাজুক। হ্যাঁ, তো কথা হচ্ছে দিন শেষে এই আমরা যারা সাধারণ বাইকার আছি আমাদের পকেট কাটাই হচ্ছে এখনকার বড় বড় কোম্পানিদের মূল উদ্দেশ্য। কারণ একটা নামি দামি কোম্পানি, একটা চায়না একটা অল্প টাকা দামের কোম্পানি বা একটা চায়না একটা ভুংচুং কোম্পানির গাড়ি হইলে মাইনে নেওয়া যায় যে তাদের হয়তো কোয়ালিটি কন্ট্রোলের বিষয়টা থাকে না, কিন্তু একটা এত নামি দামি কোম্পানির গাড়ির ম্যাক্সিমাম গাড়িতে যদি পিছনের চাকা এইভাবে ডিস্টার্ব করে, ঠিক আছে, এইভাবে চাকার হাবে সমস্যা, মানে চাকা টোটাল বক্স সহকারে রিমটাই সমস্যা, মানে রিমটা আপনি যদি কথার কথা একটা চিকন একটা রড নেন, রড নিয়ে যখন গাড়িটার চাকাটা ঘুরাবেন, এই যে এই পাশে একটু দেখান আপনি, এই জায়গাটাতে, এই যে এই জায়গাটা একটু দেখান ভাই, মনে করেন আপনি এই পয়েন্টে একটা চিকন রড এইভাবে ধরে রাখবেন, দেখবেন ওই প্রত্যেক রাউন্ডে রাউন্ডে এসে ও রডের সাথে একবার বাজবে আরেকবার ফ্রি হবে, একবার বাজবে আরেকবার ফ্রি হবে। তার মানে কি আমার এই সম্পূর্ণ রিংয়ের সেট আপটাই খারাপ। এখন বলতে পারেন যে ভাই আপনার গাড়ি টাল হইতে পারে, আপনার গাড়ি এই হইতে পারে। আরে ভাই, আপনি আপনার গাড়ি ডাবল স্ট্যান্ডে দিয়ে স্টার্ট দিয়ে এইভাবে ওকে চেক করে দেখেন। আর আপনার গাড়িতে ওইটাই বললাম যে কয়েকদিন পর পরই আপনার স্পকেট খেয়ে যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে ব্রেক প্যাড এক সাইডেরটা খুব বেশি ক্ষয় হয়ে যাচ্ছে, মানে ডান সাইডেরটা একটু বেশি ক্ষয় হয় এটা স্বাভাবিক, কিন্তু খুব বেশি ক্ষয় হয়ে যায় যাদের, অথবা দেখা যায় 200-300 কিলো চেইন লুপ করার পরে 200-300 কিলো চালানোর পরে যখন চেইনের লুপটা চলে যায়, তখন ওই যখন আপনার এই হাবে সমস্যা থাকবে তখন কি হবে, চেইনটা লুজ টাইট হইলে ট্রাত ক্র্যাত ক্র্যাত এরকম আওয়াজ করবে। তো এই ধরনের কেসে আসলে আপনি কাউকে কিছু বলতে পারবেন না এবং এই রোগটার যে নাম কি আপনি সেটাও জানবেন না। তো আসলে খোলামেলা video করে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করছি। আমার মনে হয় এত কিছু বোঝানোর পরেও অনেকেই বুঝতে পারেন নাই, না বুঝতে পারলে আমার কিছু করার নাই, আমি আমার মতো চেষ্টা করছি। এবং এইটাই মহা ঔষধ যে আপনার রিংয়ে সমস্যা, এখন আপনি রিং পাল্টাইতে পারেন আর যেভাবে যা পারেন আপনি করতে পারেন। এই জন্য অনেকে আবার করে কি ডিস্কও পরিবর্তন করে, যে আমার ডিস্কটা এদিক এদিক বাড়িয়ে দিতেছে, আমার ডিস্কটা একটু পরিবর্তন করে দেখি। আসলে ভাই ডিস্কে কোনো সমস্যা নাই, আপনার সমস্যা হচ্ছে টোটালে রিংটার ভিতরে। এটা suzuki র গাড়ির ক্ষেত্রেও আমি কয়েকটা গাড়ি তো দেখছি। হ্যাঁ, তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই video নিয়ে আপনার যদি কোনো মন্তব্য, পরামর্শ, উপদেশ, আদেশ যেটাই থাকুক না কেন আপনি কমেন্ট বক্সে দিবেন। ধন্যবাদ সবাইকে।